নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কৃষ্ণমূর্তি পদ্ধতিতে কাসপাল বিচারের ক্ষেত্রে কাসপাল সাবলর্ড যদি প্রত্যেকটা ভাব অর্থাৎ লগ্ন ভাব থেকে দ্বাদশ ভাব পর্যন্ত সাবলর্ড যদি চন্দ্র হয়ে থাকে তাহলে সাধারণত আমরা কী ফল পেয়ে থাকি সেটা নিয়ে বলবো। এবং প্রতিটা ক্ষেত্রেই এই প্রেডিকশানগুলো বা এই ফলাফলগুলো নির্ভর করবে চন্দ্রের প্লেসমেন্টের ওপর। অর্থাৎ চন্দ্র যদি শুভ অবস্থায় থাকে, শুভ গ্রহের অ্যাসপেক্ট পায়, শুভ গ্রহের সাথে থাকে, তাহলে কিন্তু ফলাফলটা বেশি মাত্রায় বাড়িয়ে দেয় পেতে, এবং যদি দুর্বল অবস্থায় থাকে তাহলে কিন্তু সেই ফলাফলের তারতম্য অবশ্যই ঘটে থাকবে। তো যাই হোক, আজকে সেই নিয়েই বিচারে কি হতে পারে প্রত্যেকটা ভাবের ক্ষেত্রে চন্দ্র যদি সাবলর্ড হয় সে নিয়ে তোমাদের জানাচ্ছি। প্রথম ভাবে সাবলর্ড যদি চন্দ্র হয়, জাতক জাতিকা মাতার মতো চেহারা বা স্বভাব হয়ে থাকে। জাতকের নারী সুলভ একটা দেহ হওয়ার সম্ভাবনা থাকে, গোল মুখমণ্ডল এবং মেদবহুল তার শরীর নির্দেশ করে থাকে। দ্বিতীয়ভাবে সাবলর্ড যদি চন্দ্র হয়ে থাকে তাহলে জাতক জাতিকা অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল হয় না, উত্থান কখনো হয় আবার কখনো পতন হয়ে থাকে। দ্রুত বিবাহ বা বৈবাহিক সম্পর্ক হওয়ার সম্ভাবনা থাকে। তৃতীয়ভাবে সাবলর্ড যদি চন্দ্র হয় তাহলে তার নিজস্ব প্রচেষ্টায় ধনোপার্জন সে করে থাকে এবং দ্রুত বিবাহ নির্দেশ করে থাকে। চতুর্থভাবে সাবলর্ড যদি চন্দ্র হয় তাহলে স্ত্রী, পুত্র, বন্ধু সুখে সুখী হয়ে থাকে। জাতক জাতিকা আর্টস নিয়ে পড়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। অশুভ গ্রহ দ্বারা দৃষ্ট হলে মাতার সমস্যা বা মাতা হতে অশান্তি সে ভোগ করে। পঞ্চমভাবে সাবলর্ড যদি চন্দ্র হয় তাহলে গর্ভসঞ্চারে শুভ হয়ে থাকে, কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। ষষ্ঠভাবে সাবলর্ড যদি চন্দ্র হয় জাতকের চোখ, তারপরে ডান চোখ বিশেষ করে, জাতিকার ক্ষেত্রে বাম চোখের সমস্যা, সর্দি কাশি, হাইড্রোসিল, হাঁপানি, মদ্যপানজনিত রোগ, প্যারালাইসিস, জরায়ুর সমস্যা, প্রস্রাবের সমস্যা হয়ে থাকে। সপ্তমভাবে সাবলর্ড যদি চন্দ্র হয় তাহলে স্ত্রী হতে শান্তি বা স্বামী হতে শান্তি হয়ে থাকে। মানসিক টেনশন, হঠাৎ বিবাহ নির্দেশ করে থাকে। অষ্টমভাবে সাবলর্ড যদি চন্দ্র হয় তাহলে চক্ষুরোগ, বিবাহিত জীবনে অশান্তি, জরায়ু অপারেশন, মানসিক ভারসাম্যহীনতা বুঝিয়ে থাকে। নবমভাবে সাবলর্ড যদি চন্দ্র হয় ধনবান হয়ে থাকে, তবে অশুভ গ্রহ দ্বারা যদি চন্দ্র পীড়িত হয় সেক্ষেত্রে ঐশ্বর্যশালী তারা হয় না। দূরভ্রমণ নির্দেশ করে থাকে। কলা বিভাগে উচ্চশিক্ষা লাভ করার সম্ভাবনা বহুগুণ বেড়ে যায়। দশমভাবে সাবলর্ড যদি চন্দ্র হয় তাহলে পশু পাখি, জল সংক্রান্ত ব্যবসা, যেমন ধরো mineral water, kerosene, Pepsi, Coca Cola, দুধ, এগুলো ব্যবসা করতে পারে। তাছাড়া প্রবাল মুক্ত মাছ, সামুদ্রিক দ্রব্য, লবণ ব্যবসা, আয়না, বরফ, নাবিকের চাকরি, বার রেস্টুরেন্ট, নার্স কেমিস্ট কর্ম, এগুলো কিন্তু তার কর্ম হিসেবে নির্দেশ করে থাকে। কলা বিভাগে শিক্ষকতাও সে করতে পারে। একাদশভাবে Sublord যদি চন্দ্র হয় তাহলে রাজলক্ষ্মী স্ত্রী লাভ বা সরল সাদাসিধে সুদর্শনী পুরুষ, কর্তব্যপরায়ণ পুরুষ লাভ হয়ে থাকে। স্ত্রী পুরুষের গুপ্তরোগ আরোগ্য লাভ করে থাকে। এদের উচ্চ পেশায় সাফল্য পেতে দেখা যায়, বন্ধু অনেক হয়ে থাকে। দ্বাদশভাবে Sublord যদি চন্দ্র হয় তাহলে মাতা থেকে অশান্তি, স্ত্রী বা পুরুষের গুপ্তরোগ থাকবে, চক্ষু রোগ থাকবে, হঠাৎ হঠাৎ ক্ষতি বা ব্যয় বৃদ্ধি হতে পারে। তাহলে বন্ধুরা 12টা ভাবের Sublord চন্দ্র হলে কি ফল হয় সেটা নিয়ে তোমরা জানলে। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একেবারেই ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।